হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার মেয়েকে দুপুরে লাঞ্চ করানোর জন্য আমি বসে গেলাম। তো আমার মেয়েটা আসলে দুপুরে ভাত খেতে চায় না। তো দুপুরে খাওয়া দাওয়া না করলে কি আর শরীর ভালো থাকে? ও তেমন বেশিরভাগই বাইরের খাবার খেতে চায়। তারপরে আমি ওরে বসিয়ে দিলাম টেবিলে, বসিয়ে বলছি যে আম্মু অল্প কিছু খেয়ে নাও। তাই আমি ওর জন্য ভাত নিয়েছি এবং তরকারি নিব, নিয়ে ওকে খাওয়াবো। আসলে মানে কি বলবো, এখনকার বাচ্চারা খেতেই চায় না, মানে সারাক্ষণ গেনাগেনি পানাপানি, খালি বাইরের জিনিস খাওয়ার জন্য পাগল। তো আর কি, যতই বাচ্চাদেরকে মনে করেন কেয়ার করি, তো বাচ্চারা বুঝতে চায় না। আসলে ওরা, ওদের কোনো দোষ নেই, ওরা তো ছোট মানুষ, ওদের তো কাজই এটি। তো মায়েদের কষ্টটা ওরা বুঝতে চায় না। আসলে সারাদিন আমি সংসারে কত খাটাখাটনি করি, তো আপনারা হয়তো জানেন কি না জানি না, কারণ আমার ছোট্ট একটা সংসার, আমার একটা ছেলে একটা মেয়ে এবং আপনাদের ভাইয়া, আমরা চারজন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আসলে আমাদের এই ভালো থাকাটা অনেকেই পছন্দ করে না, যাক আমি তাদের নাম উদ্দেশ্য করে বলবো না। তো কিছু কিছু মানুষ আছে পৃথিবীতে, খালি আমার ক্ষেত্রে না, দেখা গেছে আপনার ক্ষেত্রেও আছে। দেখা গেছে আপনি একটা ভালো কিছু করতে যাবেন, ওদের ভালো লাগবে না, ওদের খারাপ লাগবে। ওরা চাইবে কি সংসারে একটা অশান্তি গ্যাঞ্জাম পাকানির লেগা। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কখনো কারো কথা শুনে ভাইয়াদের সাথে ঝগড়া করবেন না এবং আপুদের সাথে ঝগড়া করবেন না। কারণ আপনারা সবসময় চিন্তা করবেন যে আপনারা যদি একবেলা না খায়া থাকেন, ওইটা এসে কেউ জিজ্ঞেস করবে না, কিন্তু আপনি যতদিন দিতে পারবেন, খাওয়াইতে পারবেন কিছু কিছু মানুষের কাছে, আপনি ততদিনই ভালো থাকবেন। অতএব এই ধরনের কাজ কখনোই করা যাবে না। আগে নিজের সন্তান এবং স্বামী সংসার সামলায়া যদি মনে করেন পারেন, যেতটুকু পারেন মানে করেন। তারপরও দেখা গেছে এই ক্ষেত্রে কিছু কিছু মানুষে দেওয়া যায়, মানুষ বুঝা দিতে হয়। দেখা গেছে এমন কিছু বন্ধু বান্ধব আছে, যতক্ষণ মনে করেন দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, এবং আত্মীয় স্বজন এবং ভাই বোন সবার ক্ষেত্রেই বলতাছি, দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, অনেক ভালো থাকবেন। দেওয়া থাওয়া বন্ধ হয়ে যাবো, তখন আপনার চেয়ে বেশি খারাপ এই পৃথিবীতে কেউ হইব না। অতএব এই কাজটা করা যাবে না। মনে করেন আছে আপনার সাথে সম্পর্ক আছে, মনে করেন খাতিল আছে, মনে করেন মুখে মুখে যতটুক পর্যাপ্ত, মানে অত বেশি মনে করেন উব্বুতে পড়বেন না, যা মনে করবে পরিবর্তে মনে করেন আপনার ভয়াবহ রূপ নিব, ঠিক আছে? তো এই ধরনের বন্ধু বান্ধব এবং ভাই বোন সবার কাছ থেকে সবাই সাবধানে থাকবেন। আসল কথা কি, অল্প পিড়িতে অল্প জ্বালা, বেশি পিড়িতে বেশি জ্বালা, ঠিক আছে? আর বেশিরভাগই মনে করেন নিজের বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন এবং ঘর সংসারে কাজ করবেন, কিন্তু কারো কথা কান দিবেন না। বেশিরভাগ একা একা চলার চেষ্টা করবেন। যত বেশি বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করবেন, ততই আপনার জীবনে অশান্তি দুর্দশা ডেকে আনবে, ঠিক আছে? যেমনটা মনে করেন আমার জীবনে ঘটেছিল। আমি একটা সময় মানুষ ছাড়া থাকতে পারতাম না, কিন্তু এখন বর্তমান যুগে আমি কারো সাথে বেশি একটা মিশি না, একা একা থাকি। আমি দেখছি যে মানুষের সাথে যত মিশবো অতই মনে করেন গ্যাঞ্জাম হয়, ঝামেলা, বদনামের শিকার হয়, নানান ধরনের কথা। কারো কাছে যাবো না, কারো কাছে ইয়ে করবো না, একা একা থাকবো, কোনো বদনামেরও শিকার হবো না, কোনোই না। আলহামদুলিল্লাহ মনে করেন ভালো থাকবো। তো এটাই আমার জীবন থেকে আর কি আমি আপনাদেরকে বলতাছি। তো জানি না যার এটা যার যার লাইফ, যে যেভাবে সাজাবো এটাই। তবে আমার দ্বারা মনে হয় যে একাকিত্ব মানে কোনো বদনামের শিকার হবে না এবং শত্রুতা হবে না। আপনি আপনার বাচ্চাদেরকে কেয়ার করুন, সংসারের প্রতি করুন, আর স্বামীদের প্রতি কেয়ার করুন। আসলে কি আমাদের পৃথিবীতে মেয়েদের স্বামী ছাড়া পৃথিবীতে কেউ আপন না। বিয়ের পরে একমাত্র স্বামী সন্তান নিয়েই মনে করেন মানে লাইফটা কাটানো আমি মনে করি বেটার ফিল। আজকে আপনি আপনার ভাইয়ের সাথে ঝগড়া করেন, ঝগড়া করে দুই দিন বাড়িতে যান, আপনাকে কেউ দেখ।